রাজ্যের প্রত্যেকটা মানুষের কল্যাণের জন্য এই বন্যা পরিস্থিতিতে মানুষ যাতে অসহায় বোধ না করে, আমাদের রাজ্য সরকার এবং আমাদের সংগঠন মানুষের কাছে হাত বাড়িয়ে দিয়েছে। রাতে ঘুম নেই, কি করে উদ্ধার করা যাবে সাধারণ মানুষকে? রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রী থেকে সংগঠনের প্রত্যেকটা লোক সারা রাত থেকে মানুষের খোঁজ খবর নিয়েছে, মানুষকে উদ্ধারের ব্যবস্থা করেছে। যারা গরিবের সরকার বলে, যারা মেহনতি মানুষের সরকার বলে, যারা গরিবের বন্ধু বলে, কোথায় ছিল কমিউনিস্টের নেতৃত্ব, কোথায় ছিল কংগ্রেসের নেতৃত্ব? আজকে শুধুমাত্র বিরোধিতার জন্য বিরোধিতা যারা করছে তাদের বিরুদ্ধে সারা রাজ্যব্যাপী আমাদের সাতটি মণ্ডলেই এই প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হচ্ছে। সদর জেলার পক্ষ থেকে এই প্রতিবাদ মিছিলে অগ্রভাগে রয়েছেন আমাদের রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়। উপস্থিত আছেন ত্রিপুরা প্রদেশ বিজেপির রাজ্য সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য মহোদয়। উপস্থিত আছেন ক্যাবিনেট মন্ত্রী রতন লাল নাথ মহোদয়। উপস্থিত আছেন ক্যাবিনেট মন্ত্রী সুশান্ত চৌধুরী মহোদয়। উপস্থিত আছেন আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের সকলের প্রিয় মেয়র বিধায়ক দীপক মজুমদার মহোদয় সহ অন্যান্য বিধায়ক বিধায়িকাগণ, সংগঠনের সকল স্তরের নেতৃত্বগণ এই প্রতিবাদ মিছিলে সামিল হয়েছে। ভারতীয় জনতা পার্টি রাজ্যের সার্বিক কল্যাণের জন্য, রাজ্যের প্রত্যেকটা মানুষের সুখ দুঃখে ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটা কার্যকর্তা সবসময় পাশে থাকে। আমাদের রাজ্য সরকারের বিরুদ্ধে বর্তমান সময়ে দাঁড়িয়ে শুধুমাত্র বিরোধিতার জন্য যারা বিরোধিতা করছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আমাদের এই প্রতিবাদ মিছিল আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই প্রতিবাদ মিছিলে আজকে হাজার হাজার মানুষ আজকে সামিল
ধীরে ধীরে আমাদের মিছিল রাজপথ কাঁপিয়ে আমাদের যে সভাস্থল, সভাস্থলের দিকে আসছে। এক বিশাল জনসমুদ্র আজকে আমরা আগরতলাবাসী পরিলক্ষিত করেছি। আমাদের মিছিল ধীরে ধীরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং রাজ্য সভাপতির নেতৃত্বে মিছিল ধীরে ধীরে সভাস্থলে আসছে। আজকে আমরা রাজপথ কাঁপিয়ে জনজোয়ার আগরতলা বাসী আমরা দেখতে পেয়েছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়, উপস্থিত আছে আমাদের রাজ্য সভাপতি শ্রদ্ধেয় রাজীব ভট্টাচার্য মহোদয়। আমি ওনাদের দুজনকে মঞ্চে আসন করার জন্য অনুরোধ করছি। আমি আমাদের রাজ্য সভাপতি শ্রদ্ধেয় রাজীব ভট্টাচার্য মহোদয়কে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এখন আমাদের মধ্যে এখন আমাদের মধ্যে বক্তব্য রাখবেন আমাদের মাননীয় মন্ত্রী শ্রদ্ধেয় সুশান্ত চৌধুরী মহোদয়।
বিরোধী কংগ্রেস এবং কমিউনিস্টদের দ্বারা যে ন্যাক্কারজনক গোয়েবলসীয় কায়দায় মানুষকে বিভ্রান্ত করে এ রাজ্যে শান্তি, সম্প্রীতি এবং উন্নয়নের বাতাবরণকে নষ্ট করার চক্রান্ত, তারই বিরুদ্ধে আজকে এই বিক্ষোভ মিছিল এবং পরবর্তী সময়ে এই সভা অনুষ্ঠিত হচ্ছে। যারা আমাদের সঙ্গে উপস্থিত আছেন, রাজ্যের মাননীয় জনপ্রিয় মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে মিছিলে ছিলেন, উপস্থিত আছেন জনপ্রিয় রাজ্য সভাপতি তথা সাংসদ আমাদের রাজীব ভট্টাচার্য মহোদয় উপস্থিত আছেন, মন্ত্রী পরিষদের অন্যতম সদস্য সম্মানীয় রতনলাল নাথ মহোদয়, আগরতলা পৌর নিগমের মেয়র সম্মানিত বিধায়ক দীপক মজুমদার সহ মন্ত্রী পরিষদের অন্যান্য সদস্যগণ, বিধায়কগণ, আমাদের রাজ্য স্তরের বিভিন্ন নেতৃত্বগণ, সবাইকে আমি নমস্কার জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং এই বিক্ষোভ মিছিলে বিক্ষোভ মিছিলে স্বতঃস্ফূর্ততার সঙ্গে অংশগ্রহণ করার জন্য অনেক অনেক সাধুবাদ জানাচ্ছি। আপনারা লক্ষ্য করেছেন যে বিগত কয়েকদিন ধরে একদিকে যেমন সারা দেশে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এবং আমাদের রাজ্যে আঠারো সালের পর দু হাজার তেইশ সালে দ্বিতীয়বার ভারতীয় জনতা পার্টির সরকার গঠিত হওয়ার পর আমাদের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে রাজ্যে একটি জনমুখী সরকার উপহার দেওয়ার চেষ্টা প্রতিটা অংশের মানুষের জন্য করা হচ্ছে। এবং সেই সময় খোলা জলে মাছ ধরার জন্য সারা রাজ্যের ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত বিরোধী কমিউনিস্ট পার্টি এবং কংগ্রেস দলের যারা যে ন্যাক্কারজনক রাজনীতিতে তারা মেতে উঠেছে ক্ষমতা পিপাসু দল, আজকে তারই বিরুদ্ধে আমাদের এই বিক্ষোভ এবং এক ঐতিহাসিক বিক্ষোভ মিছিলের পর এখানে সবাই আমরা মিলিত হয়েছি। আমরা একটা জিনিস জানান দিতে চাই, বহু ত্যাগ বহু তিতিক্ষার পর ত্রিপুরা রাজ্যে পঁচিশ বছরের বামেদের অপশাসনের পর এই রাজ্যে দু হাজার আঠারো সালে মোদীজির নেতৃত্বে এই রাজ্যে সরকার গঠিত হয়েছে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে। যারা বিজেপির দলে ছিলেন, যারা কমিউনিস্ট পার্টির বিরুদ্ধে লড়াই করেছেন এক সময় কংগ্রেসের পতাকা তলে থেকে, আজকে তারাই আবার কমিউনিস্ট পার্টিকে পেছনের দরজা দিয়ে ক্ষমতায় প্রতিষ্ঠিত করার জন্য সেখানে চক্রান্ত চালিয়ে যাচ্ছে। আমি রাজ্যের জনগণ, সাধারণ জনগণ, প্রতিটা অংশের মানুষের কাছে আমরা আহ্বান জানাচ্ছি যে দিল্লিতে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সরকার চলছে, এই রাজ্য বিজেপির নেতৃত্বে আঠারো সালে অনেক ত্যাগ, তিতিক্ষা, সংগ্রাম, অনেক খুন রক্তের উপর দাঁড়িয়ে এই রাজ্যে সরকার পরিবর্তন হয়েছে। আমরা এত সহজে এই সরকারকে ছেড়ে দেব না এই রাজ্য থেকে। আমরা এই রাজ্যে যেভাবে ভাষায় বিরোধীরা বোঝে, আগামী দিনে সে ভাষায় জবাব দেওয়ার জন্য তৈরি রয়েছি বন্ধুরা। গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, আমাদের প্রধানমন্ত্রীর নেতৃত্বে, আমাদের রাজ্য সভাপতির নেতৃত্বে। বন্ধুরা, আজকে সামনে দুর্গা উৎসব, আগরতলা শহরে কেনাকাটার জন্য মানুষের ভিড়, তারপর আমরা বাধ্য হয়েছি এই কমিউনিস্ট এবং কংগ্রেসের যে ন্যাক্কারজনক রাজনীতি তার বিরুদ্ধে রাজপথে নামার জন্য সদর জেলা বিজেপিকে তাই আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের হৃদয়ের অন্তঃস্থল থেকে আজকের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করার জন্য, স্বতঃস্ফূর্ততার সঙ্গে তাকে সাফল্য বিভাজিত করার জন্য। বন্ধুগণ, আগামী দিনে আমাদের প্রতিটা ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তা রয়েছে তাদের কাছে আমাদের আহ্বান থাকবে, অনেক ষড়যন্ত্র হবে, ষড়যন্ত্র চলছে এই সরকারকে টেনে নামানোর জন্য। যা এক সময় মেকি রাজনীতি করেছে, একের বিরুদ্ধে লড়াই করেছে অপরের বিরুদ্ধে কংগ্রেস এবং কমিউনিস্ট পার্টি, অনেক খুন আমরা দেখেছি, অনেক সন্ত্রাস আমরা দেখেছি। এই রাজ্যে কমিউনিস্ট পার্টিকে আর সরকারে আমরা চাই না। মানুষ কমিউনিস্ট পার্টিকে বাঁকা পথে সরকারে প্রতিষ্ঠিত করতে চায় না। ইতিহাস বলে কমিউনিস্টরা যখন সরকার থেকে চলে গেছে তখনই তারা বাঁকা পথে সন্ত্রাসের নমুনার অজুহাত দেখিয়ে বাঁকা পথে খোলা জলে মাছ ধরার জন্য কংগ্রেসকে কাজে লাগিয়ে তারা সরকারে প্রতিষ্ঠিত হতে চেয়েছে। পশ্চিমবঙ্গ তার প্রমাণ। ত্রিপুরা রাজ্য বিগত নির্বাচনে নির্লজ্জের মতো কংগ্রেস এবং কমিউনিস্ট আতাত সংগঠিত করে সেখানে ভারতীয় জনতা পার্টি সরকারকে টেনে নামাতে সচেষ্ট হয়েছিল। বন্ধুরা, মানুষ জবাব দিয়েছে। দ্বিতীয়বার ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার গঠিত হয়েছে। তিপ্রা মথা আমাদের বিরুদ্ধে ছিল, আজকে তিপ্রা মথা পার্টির সুপ্রিমো তারা বুঝতে পেরেছেন, নেতৃত্বরা বুঝতে পেরেছেন যদি উন্নয়নের পথে হাঁটতে হয় তবে ভারতীয় জনতা পার্টি ছাড়া কোনো বিকল্প পথ নেই। বিজেপিকে সঙ্গে নিয়েই আমাদের সেখানে চলতে হবে আগামী দিনগুলোতে। আজকে তাই ভারতীয় জনতা পার্টি এবং তিপ্রা মথা পার্টি একসঙ্গে বিধানসভার ভেতর, বিধানসভার বাইরে এবং সারা রাজ্যে জোট শরিক হিসাবে আমাদের সঙ্গে সামিল হয়ে আজকে মন্ত্রিসভায় রয়েছে, সরকারে সামিল হয়েছে। এবং আগামী দিনে আমাদের লক্ষ্য আগামী পঁচিশ বছর আমাদের ভারতীয় জনতা পার্টি এবং তিপ্রা মথা দল ত্রিপুরা রাজ্যের সরকারে আমরা থাকবো, এই রাজ্যে সুশাসন প্রদান করবো। কোনোভাবেই ষড়যন্ত্র করে কংগ্রেস এবং কমিউনিস্ট পার্টি এই রাজ্যে ভারতীয় জনতা পার্টি সরকারকে কোনো ক্ষতি করতে পারবে না। কারণ আমরা বিশ্বাস করি প্রতিটি কার্যকর্তা হচ্ছে আমাদের স্তম্ভ, প্রতিটি কার্যকর্তা হচ্ছে যারা লড়াই করেছে আঠারো সালের প্রাককালে, আঠারো সালে অনেক ত্যাগ তিতিক্ষা সংগ্রামের মধ্য দিয়ে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে। কোনোভাবেই আমাদের এই সরকারের পতন যেন না ঘটে, এই ষড়যন্ত্রের মধ্যে যেন আমরা কেউ ভুলবশত পা না দিয়ে ফেলি, তার জন্য আমাদের প্রত্যেককে সজাগ থাকতে হবে, সচেষ্ট থাকতে হবে এবং সাবলীলভাবে গণতান্ত্রিকভাবে আমাদের প্রদেশ সভাপতিকে শক্তিশালী করে, আমাদের মুখ্যমন্ত্রীকে শক্তিশালী করে, নরেন্দ্র মোদীজিকে শক্তিশালী করে, যিনি অনেক কষ্টের পরে দু হাজার আঠারো সালে সরকার পরিবর্তন করে দিয়েছেন, আজকে তাকে সম্মান জানিয়ে আমাদের এই রাজ্যে ভারতীয় জনতা পার্টি তিপ্রা মথা সরকারকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। বন্ধুরা, আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না।
মাননীয় প্রদেশ সভাপতি আছেন, আমাদের বরিষ্ঠ নেতা রতনলাল নাথ মহোদয় আছেন, বক্তব্য রাখবেন। আমি যারা ভারতীয় জনতা পার্টির বন্ধুরা এখানে আছেন, প্রত্যেককে একটা সুরেই বলবো, প্রতিটা মণ্ডলে গিয়ে, প্রতিটা বুথে গিয়ে আমাদের যে কার্যসূচি রয়েছে, আমাদের যে গণমুখী যে সিদ্ধান্তগুলো আমাদের সরকার গ্রহণ করছে, সাংগঠনিকভাবে রাজীব ভট্টাচার্যের নেতৃত্বে আমাদের দলকে সক্রিয় শক্তিশালী করার যে আমাদের কর্মযজ্ঞ চলছে, তাতে আপনারা সক্রিয়ভাবে সহযোগিতা করুন। সক্রিয়ভাবে সহযোগিতা করে গণতান্ত্রিকভাবে আগামী দিনে ওই কমিউনিস্ট পার্টি এবং কংগ্রেসকে আমরা জবাব দেব, যারা চক্রান্ত করে আমাদেরকে পেছনের দিকে নিয়ে যেতে চাইছেন। বন্ধুরা, এই কটি কথা বলে আমি যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে আবারও অনেক অনেক নমস্কার জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। শারদ উৎসব প্রত্যেকের জীবনে সুখ সমৃদ্ধি বয়ে আনবে, প্রত্যেকের জীবনে আনন্দের মধ্য দিয়ে শারদ উৎসব অতিবাহিত হবে, এই আশা রেখে আজকে এখানে অংশগ্রহণ করার জন্য আমি ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার কথা বলা সংক্ষিপ্তভাবে এখানে শেষ করছি। সবাইকে নমস্কার, জয় হিন্দ, ভারত মাতা কি জয়, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ।